আসসালামু আলাইকুম সবাইকে। digital marketing এর একটা বড় অংশ জুড়ে রয়েছে ফেসবুক মার্কেটিং। ফেসবুক মার্কেটিংয়ে আমরা সবাই অনেক বেশি অভ্যস্ত, তার কারণ হলো দিন শেষে আমাদের জীবনের অনেক বড় একটা অংশ আমরা কাটাই ফেসবুকে। কেউ বা স্ক্রোল করতে করতে, কেউ বা ভিডিও আপলোড করে, কেউ বা কোনো একটা গ্রুপে, বা কেউ বা গ্রুপ স্টাডির কাজে। আমাদের লাইফের যে একটা বড় অংশ ফেসবুকে আছে, এটার কারণে আমাদের ফেসবুকে মার্কেটিং করে অনেক লাভও আছে। তার কারণ হলো আপনি দিন শেষে যেই প্রোডাক্টই বিক্রি করেন না কেন, সেই প্রোডাক্টের যারা কনজিউমার বা কাস্টমার আছে তারা ফেসবুকে আছে। তাই তাদেরকে টার্গেট করার জন্য বা তাদের জন্য মার্কেটিং করার জন্য ফেসবুক অ্যাজ আ প্ল্যাটফর্ম খুবই এফেক্টিভ। এখন ফেসবুকে আপনি কীভাবে digital marketing করতে পারবেন? অবশ্যই এখানে কিছু অর্গ্যানিক মেথড আছে, তার মানে হলো যেখানে আপনি টাকা খরচ না করে বিভিন্ন মার্কেটিং করতে পারেন। আবার কিছু পেইড মেথডও আছে, তার মানে আপনি যখন একটা পোস্ট দেন সেখানে নিচে একটা বুস্ট পোস্ট নামে একটা অপশন আছে, সেটা ক্লিক করা। সেটা ক্লিক করলে আপনাকে বলবে যে আপনি কাদের কাছে এই পোস্টটা বুস্ট করতে যাচ্ছেন বা পৌঁছাতে যাচ্ছেন। আপনি সেখানে এইজ সেট করে দিবেন যে এত থেকে এত বছরের মানুষের মধ্যে ছেলে মেয়ে উভয়কে, অথবা শুধুমাত্র মেয়েদের কাছে, অথবা শুধুমাত্র ছেলেদের কাছে, এই জেলায়, যে শুধুমাত্র ঢাকা জেলায় অথবা শুধুমাত্র মিরপুরে। তো এই সব প্যারামিটার সেট করে আপনি বলবেন যে প্রতিদিন বিশ ডলার করে বুস্ট করো। তাহলে ফেসবুক বলে দিবে প্রতিদিন বিশ ডলার করে খরচ করলে আপনার এই টার্গেট ইউজারদের মধ্যে আমরা এত হাজার মানুষের কাছে পৌঁছাতে পারবো। তো এইভাবে করে আপনি চাইলেই কিন্তু পেইড মার্কেটিং করতে পারবেন। কিন্তু আমি জানি দিন শেষে পেইড মার্কেটিং করে খুবই গুটি কয়েক মানুষ, লেস দেন ফাইভ পার্সেন্ট মানুষ যারা প্রফেশনালি কাজটা করে। বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ চেষ্টা করে যে টাকা খরচ না করেই কীভাবে ফেসবুকটাকে ব্যবহার করা যায়। আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। ফেসবুকে দুটো জিনিস ব্যবহার করতে পারবেন, ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ। পেজের আর গ্রুপের মধ্যে কিছু পার্থক্য আছে। প্রশ্ন, কোনটা দিয়ে শুরু করা উচিত, পেজ নাকি গ্রুপ? উত্তর, দুটো একসাথেই শুরু করা উচিত, পেজ এবং গ্রুপ। কারণ বলি, পেজ হলো ওয়ান ওয়ে কমিউনিকেশন। যে কোনো একটা প্রতিষ্ঠানের পেজ সবসময় কথা বলে, ভিডিও দেয়, ছবি দেয়, পোস্ট দেয়, লেখা দেয়। আপনারা শুনেন, দেখেন, বুঝেন, সেখানে কমেন্ট করেন, শেয়ার করেন। Group on the other hand is a community. সেখানে আপনিও যেমন পোস্ট দেন, গ্রুপের মেম্বাররাও পোস্ট দেয়। তার মানে এখানে একটা সুন্দর কমিউনিটি তৈরি হয়। তাই আমার সাজেশন হলো আপনি দুটো একসাথেই করবেন। এখন মনে করেন আপনি ঘড়ির ব্যবসা করেন, আপনার পেজের নাম হলো B D watch. So B D watch দিয়ে আপনি একটা পেজ খুললেন, অথবা বাংলাদেশি ওয়াচেস অথবা বাংলাদেশি ঘড়ি। এই পেজে যখনই পোস্ট করছেন মানুষ দেখছে। এখন চিন্তা করেন আপনি বাংলাদেশি ঘড়ি নামে একটা ফেসবুকে গ্রুপও খুললেন, তাহলে যারা ঘড়ি পছন্দ করে তারা সবাই কিন্তু ওই গ্রুপে আস্তে আস্তে অ্যাডেড হবে। অথবা আপনি লোকজনকে যদি বলেন যে ভাই আমি একটা গ্রুপ খুলেছি বাংলাদেশি ঘড়ি নাম, তোমরাও গ্রুপে অ্যাড হও, তখন মানুষজনও কিন্তু অ্যাডেড হবে।
কি লাভ? আমাদের আগের ভিডিওতে আমরা শিখিয়েছিলাম ইউজার জেনারেটেড কন্টেন্ট। ইয়েস, আপনাকে তখন কিন্তু শুধুমাত্র আপনার ঘড়ির ছবি যে পোস্ট দিতে হবে তা না, মানুষজনকে বলতে পারেন আপনার ফেভারিট ঘড়ির একটা ছবি তুলে আপলোড করুন। ওই গ্রুপে সব মেম্বার নিজেদের ঘড়ির ছবি তুলে আপলোড করা শুরু করলো, একটা সুন্দর কমিউনিটি তৈরি হলো এবং এই কমিউনিটির মাধ্যমে আপনার যে গ্রুপটা আছে সেটা আস্তে আস্তে বড় হলো। যেহেতু গ্রুপটা আপনার, কিছুদিন পর যখন অনেক বড় হবে তখন কাভারে তো আপনার নামই লেখা আছে, আপনার প্রতিষ্ঠানের নামই দেওয়া আছে, আপনার ঘড়ি কীভাবে অর্ডার করা হয় সেটাও দেওয়া আছে। তার মানে যারা ঘড়ি পছন্দ করে, যারা ঘড়ি নিয়ে অনেক এনথুজিয়াস্টিক, তারা ওই গ্রুপে থাকার কারণে আপনার প্রতিষ্ঠানের ব্যাপারেও জানলো। সেটা হলো গ্রুপের অ্যাডভান্টেজ। সো আমার সাজেশন, পেজ এবং গ্রুপ একই সাথে খোলেন। এরপর আসি কোন ধরনের কন্টেন্ট দিব। কন্টেন্ট তিন ধরনের হয় ফেসবুকে। আপনি একটা লেখা দিয়ে একটা পোস্ট দিতে পারেন, আপনি ছবি দিতে পারেন, আপনি ভিডিও দিতে পারেন। মূলত তিন ধরনের। লেখালেখি নিয়ে তো অফকোর্স আপনাকে অনেক ঘাটাঘাটি করতে হবে এবং এটা ঘাটাঘাটি করার জন্য আপনি কপি রাইটিং স্কিলস অনেক বাড়াতে হবে। কপি রাইটিং মানে আপনার যে কন্টেন্ট আছে সেটা যে কপি বা লেখাটা সেটা, এটার বেশ কিছু ফর্মুলা আছে, ফর্মুলাগুলো আপনাকে জানতে হবে। ফর্মুলা কি লেখার? ফর্মুলা হলো এরকম যে আপনি একটা পোস্ট লিখবেন, ক্যাপশনটা কেমন হবে। যেমন একটা ফর্মুলা আপনাকে আমি বলতে পারি যে ফর্মুলা হলো প্রবলেম, সাকসেস স্টোরিজ, সলিউশন। এখন বলতে পারেন প্রবলেম, সাকসেস, সলিউশন, এটা আবার কি ফর্মুলা? আমি আপনাকে বলছি। ধরে নিন আপনি একটা মোবাইল বিক্রি করেন। সো আপনি এরকম বলবেন যে কখনো চিন্তা করে দেখেছেন প্রতিদিন আপনাকে কতবার মোবাইলে চার্জ দিতে হয়, আপনার জন্য কত কষ্ট? এই যে একটা প্রবলেম মানুষ ধরে ফেললো। সাকসেস স্টোরি, আমার এক ফ্রেন্ড আছে যাকে দেখলাম সারা দিন মোবাইল ইউজ করে কিন্তু চার্জ করতে হয় না, রাইট? সাকসেস। তারপর সলিউশন, যে এই মোবাইলটা হলো এই মোবাইল, আপনি চাইলে এই মোবাইলটা কিনতে পারেন, তাহলে আপনাকেও আর সারাদিনে চার্জ দিতে হবে না। তাহলে চিন্তা করেন এই যে ক্যাপশনটা লিখলাম এটা কি ফর্মুলা ফলো করলো? প্রবলেমটা ফার্স্টে বললো, তারপর একটা সাকসেস স্টোরি দেখালো, তারপরে সলিউশনে আসলো। যেরকম আরো অনেক কপি রাইটিং এর ফর্মুলা আছে, আপনি কপি রাইটিং এর ফর্মুলা সার্চ দিলেই পাবেন এবং এই ফর্মুলাগুলো ব্যবহার করে আপনার তো ক্রিয়েটিভিটি যদি নাও আসে তাও আপনি খুব সিম্পলি একটা পোস্ট তৈরি করতে পারবেন। নাহলে যেটা হয়, কি লিখবো, কি ক্রিয়েটিভিটি আনতে হবে, এই চিন্তা করে আর পোস্টে লেখা হয় না। সো ফলো আ ফর্মুলা আপনার জন্য লাইফটা অনেক সহজ হয়ে যাবে। এরপরে আসে ছবি। ছবি কিভাবে তৈরি করতে পারবেন সেটা একটা সহজ উপায় আমি দেখিয়ে দিয়েছি আগের ভিডিওতে। আপনি আপনার শুধুমাত্র মোবাইল ব্যবহার করে ক্যানভা অ্যাপটি দিয়ে খুব সহজে বিনামূল্যে মোবাইল থেকেই ছবি তৈরি করে ফেলতে পারবেন, পোস্টার বানাতে পারবেন, ফেসবুকের কাভার তৈরি করতে পারবেন, গ্রুপের কাভার তৈরি করতে পারবেন এবং আপনি চাইলে ভিডিও তৈরি করতে পারবেন ইনশট অ্যাপ দ্বারা মোবাইলের মধ্য থেকেই, এবং চাইলে এই জিনিসগুলো আপলোডও করতে পারবেন। এখন আসি আপলোড করার সময় বেশ কিছু জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, স্পেশালি যখন ভিডিও আপলোড করছেন ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল খুবই ইম্পর্ট্যান্ট।
কেন ভাবছেন? কারণ আপনার ভিডিও নিউজ ফিডে অনেকজনই স্ক্রল করে যাবে, ক্লিক করবে কি করবে না, মানে দেখবে কি দেখবে না, সেটা ডিপেন্ড করে দুটো জিনিসের উপর। কোন দুটো জিনিস? যে দুটো জিনিস সে তখন দেখে। যে কোনো একটা ইউজার ভিডিও দেখার আগে দুটো জিনিস দেখে, ওই ভিডিওর থাম্বনেইল বা ভিডিওর ওই কাভারটা কি এবং ওই ভিডিওর উপরে ক্যাপশন কি লেখা আছে। তাই আপনার ওই ভিডিওর ক্যাপশন এবং থাম্বনেইল যদি ভালো না হয়, দিন শেষে মানুষ তার ভিডিওটাই ক্লিক করবে না। তাই ভিডিওটা যেমন ইম্পর্টেন্ট, ভিডিওর ক্যাপশন এবং থাম্বনেইল ততটাই ইম্পর্টেন্ট। সেই জায়গায় খুব ভালো করে মনোযোগ দিয়ে খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত, আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন সেখানে আপনাকে কিছু ট্যাগস দেওয়ার অপশন থাকে। এখন ভিডিওর যদি মোবাইল রিলেটেড হয় তাহলে আপনি ট্যাগস দিবেন mobile, smartphone, mobile phones in Bangladesh, এই জিনিসগুলো। কেন? Because ওই রিলেটেড সার্চে আপনার এই ভিডিওটা তখন চলে আসবে। তার মানে তিনটা জিনিস এখন আসলো, ক্যাপশন ইম্পর্টেন্ট, থাম্বনেইল ইম্পর্টেন্ট, আপনার দেয়া ট্যাগসও ইম্পর্টেন্ট। এরপরে আসি চতুর্থত, রাইট ম্যানেজার। আপনার ভিডিও দেখবেন আরেকজন কপি করে আবার আপলোড করে ফেলেছে। এই কাজটা যদি কেউ না করতে পারে সেজন্য আপনার রাইটস ম্যানেজার অন করে রাখবেন। ফেসবুক তখন ট্র্যাক করে আপনার ভিডিও যদি কেউ ডাউনলোড করে আপলোড করে, সেখানে নিচে লেখা আসে যে এই ভিডিওর কপিরাইট আরেকজনের কাছে আছে। পঞ্চম, আপনি যখন ভিডিও আপলোড করছেন তখন আপনি চাইলে পোল অ্যাড করতে পারেন। ভিডিওর মাঝখানে কোয়েশ্চেন আসবে যে আপনার কি প্রোডাক্টে ভালো লেগেছে, হ্যাঁ নাকি না। তাহলে হয় কি ইউজার আপনার ভিডিওর সাথে আরও এঙ্গেজড হয়ে যায়। সো এই জিনিসগুলো আপলোডিংয়ের সময় খেয়াল রাখতে হবে। একটা ভিডিও আপলোড হয়ে গেল, আপলোড হওয়ার সাথে সাথে আপনার যে গ্রুপ আছে গ্রুপে ভিডিওটা শেয়ার করে দেন। খেয়াল করেছেন গ্রুপটা কাজে লাগছে, পেজে একটা ভিডিও পেজের অডিয়েন্স দেখে ফেলছে, আবার এই ভিডিওটা আপনি যখন গ্রুপেও শেয়ার করছেন গ্রুপের মানুষও দেখা শুরু করলো। এবং চেষ্টা করবেন কোনো একটা ভিডিও পোস্ট করার সাথে সাথে যেন শেয়ারটা করা হয়। তার কারণ বলি, কোনো একটা ভিডিও প্রথম এক ঘন্টায় যত বেশি মানুষ দেখে, ফেসবুক অ্যালগোরিদম মনে করে যে ভিডিওটা তত বেশি পপুলার। তার মানে আপনি একদিন পরে যদি শেয়ার করেন সেই শেয়ারের খুব একটা ইম্প্যাক্ট নাই। সাথে সাথে যদি শেয়ার করে ফেলেন, সাথে সাথে যদি অনেকগুলো ভিউ একসাথে জোগাড় করতে পারেন, তাহলে ফেসবুক আপনার ওই ভিডিওটা অনেক মানুষের নিউজ ফিডে দিবে। কারণ ফেসবুক অ্যালগোরিদম ভাবে যে আচ্ছা ভিডিওটা অনেক পপুলার, তার কারণ হলো খুব কম সময়ে অনেক বেশি ভিউ পেয়েছে। তাই ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যতগুলো জায়গায় শেয়ার দেওয়া পসিবল, আপনার নিজের প্ল্যাটফর্ম, আপনাদের বন্ধু বান্ধবদের প্ল্যাটফর্ম এবং আপনার যে গ্রুপগুলো আছে সেসব জায়গায় শেয়ার করে দেবেন। এবং অবশ্যই আপনার ভিডিওর কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে আসবেন। কেন? কারণ যারা আপনার ভিডিওটা দেখে অনেক পছন্দ করেছে তারা কিন্তু কমেন্ট করে। সো কমেন্ট অপশনে ক্লিক করার জন্য আপনার কমেন্টটা দেখতে পারে সেই প্রোডাক্ট রিলেটেড, যে আচ্ছা আপনারা যারা প্রোডাক্ট কিনতে যাচ্ছেন এবং কমেন্ট করবেন তাদের জন্য একটা স্পেশাল অফার। তার মানে কমেন্ট জায়গাটাও একটা মার্কেটিংয়ের জায়গা, এই জায়গাটাও ব্যবহার করতে হবে। এরপরে আসি এঙ্গেজমেন্ট। যারা যারা আপনার ভিডিওতে কমেন্ট করছে বা যারা যারা ভিডিও আপনার শেয়ার করছে তাদের প্রতিটা কমেন্টের উত্তর দেবেন। যারা যারা শেয়ার করছে প্রতিটা শেয়ারে যেয়ে একটা কমেন্ট করে আসবেন। কেন? Because যারা আপনার ভিডিওতে কমেন্ট করছে এবং দিন শেষে শেয়ার করছে তারা আপনার সব থেকে লয়াল কাস্টমার, সব থেকে লয়াল ইউজার, তারা আপনার প্রোডাক্টটা সব থেকে বেশি ভালোবাসে। ওই মানুষগুলোর সাথে একটা পজিটিভ রিলেশনশিপ তৈরি করতে হবে। এবং তারা আপনাকে একটা কিছু বললো যে আরে আপনার প্রোডাক্ট অনেক ভালো, আপনারা উত্তর দিলেন না, রিলেশনশিপ কিভাবে তৈরি হবে? আপনার সাথে আপনার কাস্টমারের একটা ভালো সম্পর্ক তৈরি হলো না। এবং এই ভালো সম্পর্ক তৈরির জন্য আপনার তাদের প্রতিটা কমেন্টের উত্তর দিতে হবে, শেয়ার যে পোস্টগুলো আছে সেখানে যেয়ে একটা কমেন্ট করে আসতে হবে। এবং এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করেন তাহলে দেখবেন আপনার গ্রোথটা অনেক তাড়াতাড়ি হচ্ছে। এরপরে আরও বেশ কিছু ফ্যাক্টর আছে যে জিনিসগুলো আপনার ফেসবুক মার্কেটিংয়ের ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট। সেটা হলো সপ্তাহের সাত দিনের মধ্যে কোন দিন পোস্ট দিলে সব থেকে বেশি মানুষ দেখে এটা খুঁজে বের করেন। আপনি যদি যদি কোনো একটা প্রোডাক্ট বিক্রি করেন, অনেক সময় দেখবেন শুক্রবার মানুষ বেশি প্রোডাক্ট কিনে, কারণ শুক্রবার মানুষ বাসায় থাকে, অর্ডারটা দেয়, যেন শনিবার চলে আসে। এটা যদি আপনি জানেন তাহলে আপনি রবিবার তো আপনি মার্কেটিং করবেন, আপনার বেস্ট ভিডিওটা হয়তো বা বৃহস্পতিবার রাতে দিবেন, যে বৃহস্পতিবার রাতে মানুষ মোবাইলে বেশি দেখে, সেখানে অর্ডার করে, শুক্রবার চলে আসে। এই জিনিসটা মাথায় রাখা লাগবে। শুধু কি সপ্তাহের দিন? না, যেই দিন পোস্ট করছেন ওই দিনের কোন সময় পোস্ট করলে সব থেকে বেশি মানুষ দেখে, এটা কি সকাল আটটা নাকি রাত আটটা? I guess already এক্সাম্পলে বুঝে গেছেন, সকাল আটটা থেকে রাত আটটায় দিলে অনেক ভালো হয়। তার মানে সপ্তাহের কোন দিন পোস্ট করা উচিত, কোন সময়ে পোস্ট করলে বেশি মানুষ দেখবে, সেটা মাথায় রেখে আপনার পোস্টগুলো করতে হবে। সো ফেসবুক মার্কেটিংয়ের ক্ষেত্রে এই যেই ফ্যাক্টরগুলোর কথা বললাম, এই ফ্যাক্টরগুলো যদি আপনি মেনে চলেন, কপিরাইটিংয়ের ফর্মুলা যদি ইউজ করেন, ছবি ভিডিও তৈরি করার জন্য যদি অ্যাপ ব্যবহার করেন এবং ফেসবুক গ্রুপ এবং পেজ একই সাথে ব্যবহার করে আপলোডিংয়ের যে পাঁচটা ক্রাইটেরিয়া বললাম এবং আপলোড করার পরে যে বিষয়বিধি বললাম সেগুলো সেগুলো যদি আপনি মেনে চলেন, আপনার ফেসবুক মার্কেটিংগুলো আরও এফেক্টিভ হবে এবং আমি আপনি আস্তে আস্তে আপনার পেজ, আপনার গ্রুপের কমিউনিটিটা খুব ফাস্ট গ্রো করতে পারবেন এবং অর্গ্যানিক্যালি আপনার প্রোডাক্টকে বহু মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন।